Hey guys, good morning. তারপর সব ভালো তো? আশা করছি সবাই ভালো আছে। তো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের স্বাগত। যাই হোক, এখন সকালবেলায় ভিডিও পোস্ট করতেছিলাম এই রাস্তায়, আর দেখতে পাচ্ছ এদিকে কি পরিমাণে বর্ষা শুরু হয়ে গেছে। তো আমি এই কাকুদের ওই যে গাড়ি রাখে যে ঘরে, ওই ঘরে এখন বসে আছি। কারণ মোটামুটি যা বর্ষা হচ্ছে এখন বেরোতে পারবো না বাইরে, তো একটু বাড়ি যেতে হতো। কারণ হচ্ছে আমি ব্রাশ করতে করতে যেহেতু এসেছি, রাত দিয়েই বর্ষাটা হচ্ছে। তো এই সকালবেলা আমি যখন আসি ভিডিওটা পোস্ট করতে, সেই সময় কিন্তু বর্ষা হচ্ছিল না, এই হঠাৎই বর্ষা চলে এসেছে। আমি ওই সামনে ছিলাম, ওই সামনে ছিলাম, তো আমি এসে এই ঘরে ঢুকলাম। যাই হোক, দেখা যাক বর্ষাটা কখন থামে। ওয়েদারটা দেখো পুরো সাদা হয়ে গেছে, পুরো মেঘ করে আছে প্রচন্ড পরিমাণে। আজকেরও সারা দিনটাই হয়তো বর্ষা হবে।
A few moments later.
তো গাইস, বর্ষা কিন্তু বর্ষার মতো হতেই আছে। আমি কিন্তু এদিকে বেরিয়ে পড়েছি, ঠিক আছে? এখন হচ্ছে বাড়ি যাবো, তার কারণ আমি আসার সময় ব্রাশ করতে করতে এসেছিলাম, ঠিক আছে? ব্রাশ করার পর মুখ ধোয়া হয়নি, তো আমি বেশিক্ষণ ওই ব্রাশ করার পর থাকতে পারি না, মানে গা হাত পা গুলাতে লাগে, তার জন্যই বেরিয়ে পড়েছি। কি বর্ষা হচ্ছে সেরা ভাই সাহাব। তো ফাইনালি গাইস, এখন কিন্তু আমি বাড়িতে এসে চোখ মুখ ধুয়ে পুরো ফ্রেশ হয়ে গেছি। আর ওখান দিয়ে আসতে গিয়ে কিন্তু পুরো আমার অবস্থা খারাপ, চুল ফুল পুরো ভিজে গেছে গেছে। আর বাড়িতে এসে দেখছি দেখো ঠাকুরদা বাড়িতে নেই, ঠাকুরদা গেছে হচ্ছে আমাদের এই স্কুল মাঠে। তার কারণ হচ্ছে এখানে অনেক সকাল দিয়ে হচ্ছে মাছ নিয়ে বসে, ঠিক আছে? তো সকাল সকাল গিয়ে তুমি মাছ না নিতে পারো, একটু বেলা হয়ে গেলে আর মাছটা পাওয়া যায় না, তার জন্যই ঠাকুরদা গেছে মাছ যদি পায়। আর এদিকে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, এইখানে হচ্ছে আমাদের যে গাছগুলো ছিল, গাছে দেখতে পাচ্ছ এই সামনে ডাল পড়ে আছে, তো পুরো জঙ্গল হয়ে গেছিলো। তোমাদেরকে আগে ভিডিওতে বলেছিলাম আমাদের এখানে প্রচন্ড পরিমাণে শিয়ালের উৎপাত হচ্ছে, তো তার জন্যে রাত্রিবেলা যে লাইটটা জ্বলে আমাদের বাইরে না, ওই লাইটটা যখন জ্বলে এই গাছের ডালের জন্য এত জঙ্গল মতো হয়ে গেছিলো, মানে দেখা যায় না ওই সাইডগুলো। রাত্রে তুমি যদি টর্চ মারো অত দেখা যেত না। তো তার জন্যই আমি আগের দিনকে ঠাকুরদাকে বললাম যে একটু ডালপালা কেটে দাও, গাছ ফাছগুলো একটু পরিষ্কার করে দাও। ঠাকুরদা হচ্ছে কেটে দিয়েছে। তো দেখো এখন কত সুন্দর লাগছে, পরিষ্কার পুরো। রাত রাত্রে করে যখন লাইট জ্বলে পুরো এপাশেও পরিষ্কার হয়ে যায়, ওপাশেও পরিষ্কার হয়ে যায়। এখন ঠাকুরদা আসা পর্যন্ত ওয়েট করতে হবে, কেননা আমি চাবিটা নিয়ে যেতে ভুলে গেছিলাম। আমি যেহেতু গেছিলাম অনেক সকালে, ওরকম সাড়ে পাঁচটার দিকে গেছিলাম। যখন যাই তখন কোনো কোনো বর্ষা নেই, সারা রাত বর্ষা হয়েছে। এবার সকালে উঠে দেখছি যে বর্ষা হয়েছে, মানে পুরো ভেজা। আর যখন বেরিয়েছি তখন কোনো বর্ষা নেই। এই গিয়ে ভিডিও আপলোড হয়ে গেছে, আসছি বর্ষা শুরু। তো এসে আমি আবার দৌড় মেরে এসে আবার কাকুদের ওইখানে ঢুকলাম।
Guys এখন টাইমটা দেখ, এখন হয়েছে নটা, আর এখন পর্যন্ত সেই সকালবেলা যে বর্ষা শুরু হয়েছে, সেই যা বর্ষা লেগেছে এখনো পর্যন্ত হচ্ছে। বর্ষার ভিতরে তো কিছু বানাতে হবে গরম গরম, তার জন্য এই সকালে একটা জিনিস খাবো বলে বানাচ্ছি। এটা কিন্তু আমার খুবই ফেভারিট একটা খাবার। যাই হোক বানিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
A few moments later.
Guys এখানে কিন্তু আমি সকালে খাবার রেডি হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ। ওটা হচ্ছে আলু পরোটা, ঠিক আছে? গরম, দারুণ লাগে। বাইরে এরকম বর্ষা, তার ভিতরে এরকম গরম গরম খাবার কেমন লাগে বলো? তোমরা কে কে আলু পরোটা খেতে পছন্দ করো কমেন্টে একটু জানিও, ঠিক আছে? আমার কিন্তু সেরা লাগে। বাহ,
Two hours later.
মাংস, বর্ষা হচ্ছে তো, তার ভিতরে গরম গরম মাংস কিন্তু সেই লাগে। হুম, বাহ। এখন বাজে ছটা, আর আমি হচ্ছে ঘুম দিয়ে উঠে একটু এই রাস্তার দিকে এলাম। সকাল দিয়ে যা বর্ষা হচ্ছে কি বলবো তোমাদেরকে, ওয়েদারের অবস্থা খুবই খারাপ, নিম্নচাপ শুরু হয়েছে। এই সাইডটা দেখো, এই যে মানে আকাশের অবস্থা পুরো খারাপ, পুরো কালো হয়ে মানে ওয়েদারটার সকাল দিয়ে এরকম, রাত দিয়ে তো বর্ষা হচ্ছিল, আর তারপরে কি বলবো সকাল দিয়ে কি পরিমাণে বর্ষা হচ্ছে, বাড়ি দিয়ে তো বেরোতেই পারছি না। দুপুরে খাওয়া দাওয়া করলাম, করার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম দিয়ে এখন উঠলাম, ছটা বেজে গেছে। তো আমি এদিকে এলাম একটু দেখতে যে সারাদিন তো বর্ষা হয়েছে, কেমন জল জমেছে সেটাই দেখতে এলাম। তোমরা সবাই জানো যে ভাদ্র মাস পড়ে গেছে, আর এই আমাদের গ্রামের দিকে কিন্তু এই খুব একটা প্রবলেম, ভাদ্র মাসে পচা যেটাকে বলে, সেটাই কিন্তু এখন হচ্ছে। সারাদিন এরকম যদি বর্ষা হয় কী করে বেরোই বলো তো বাড়ির ভিতর দিয়ে।
এই যে কালো কালো মেঘের মাঝে মাঝে একটু লাল লাল টাইপের, এই একটা জায়গায়, এই একটা জায়গায়, তারপরে এই সাইডে। অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর রাস্তা দেখেছো, আমাদের এখানকার রাস্তা দেখো, একটুখানি বর্ষা হলে কেমন রাস্তা দেখো শুধু। এখানে যে একটু বসবো, সারাদিন যেহেতু এটা জলে পুরো ভিজেছে, তো এখন যদি বসিয়ে যেতে তা পুরো প্যান্টটা ভিজবে। আজকে দুপুরে ভাবছিলাম যে বর্ষাটা যদি বিকালে কমে তো একটু বাজারের দিকে যাওয়ার প্ল্যান ছিল। তো যাই হোক, বর্ষা আমি ঘুম দিয়ে উঠেছি, তারপরেও মানে বর্ষা হচ্ছিল। ভাই সাব, ওই সাইডটা দেখো কি হয়ে কি পরিমাণে মেঘ করেছে ওই সাইডটা। এইদিকে তাও ঠিক আছে, এইদিকে ঠিক আছে, যেরকম ওই সাইডে কুমিরমারির ওই সাইড বড় নদী, এইদিকে জঙ্গল যেটা। গাইস বর্ষাটা শুধু আসছে দেখো ওই সাইডে, ওই সাইড দিয়ে কিরকম বর্ষা আসছে দেখো, সাদা হয়ে আওয়াজটা দেখো। হ্যাঁ দাঁড়াবো, হ্যাঁ না দেখি, এসছিলাম দেখতে যে কিরকম কি জল হয়েছে, তো আসার পরে এত জোরে বর্ষা আসছে, আবার বাড়ির দিকে যেতে হচ্ছে। দেখো সাদা হয়ে গেছে কিন্তু ওই সাইডে, মানে অনেকটা জোরে আসছে বর্ষাটা। পুরো সাদা, পুরো সাদা হয়ে গেছে ওই সাইডে। ভাই সাব এসে গেছে, এসে গেছে, এসে গেছে, ওই দেখো ধোঁয়া হয়ে গেছে সারাদিন। কি বলছিলি?
দেখ ভিডিও করছে এই। বল, কি বলছিলি? ভিডিও করছি
বলতে হবে, নাহলে ছাড়বো না, আমি এখানে দাঁড়িয়ে থাকবো।
ও দু কব চার কব মারে না।
সেটা কি মারেলা?
না বলতে পারি না।
মারেলা কি? মারেলা কি?
আচ্ছা
ভাতার?
হ্যাঁ।
কার ভাতার?
কারণ না, কারণ না, না।
হ্যাঁ কারণ না? দাঁড়া তোর হচ্ছে। তো ভাই কি বলবো, যে পরিমাণে বর্ষা হচ্ছে বাড়ির ভিতর দিয়ে তো বেরোতে পারছি না, আর ঠিক মনের মতো ভিডিও বানাতে পারছি না। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা জানি ভালো হয়নি, তাও যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কেননা তোমাদের একটু সাপোর্ট আমাকে নতুন একটা ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। চলো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।